বাবাদের টাকা সন্তানেরা যত সহজে ভোগ করতে পারে, সন্তানের টাকা কি বাবা মায়েরা এত সহজে ভোগ করতে পারে? না, পারে না। তুমি ভেঙে পড়েছ সেটা কাউকে বুঝতে দিও না, তাহলে তোমাকে আরও ভেঙে দেবে। রাগ সেই করে যার মধ্যে ভালোবাসা বেশি থাকে, যাকে হারানোর ভয় সব সময় থাকে সে সবার আগেই হারিয়ে যায়। সব মেয়েরা টাকার পাগল হয় না, কিছু কিছু মেয়েরা একটু ভালোবাসা পেলেই খুশি থাকে। ভালোবাসলেই ভালোবাসা পাবে এটা ভাবা খুবই ভুল, কারণ দুনিয়াটা এখন স্বার্থপর, শুধু নিতে জানে, দিতে জানে না। আমি কিন্তু এগুলো বলতেছি খুবই সহজভাবে, আসলে কি আপুরা ভাইয়ারা, এটা কিন্তু আসলে সত্য। এখানে আজকে আমি কি মাছ নিয়ে বসছি সেটা আমি নিজেই জানি না যে এই মাছগুলো কি কি মাছ, কিন্তু আমার আপা, বড় আপা এই মাছগুলো আমাকে রান্না করে দেবে, তো সেগুলো আমি মজা করে খাবো। খুব সুন্দর করে এটারে কি করছে, হাত দিয়ে মাখাইয়া মখাইয়া এর পরে চরচড়ি বসাই দিছে। সেই চরচড়িটারে আবার সুন্দর করে দেখবেন কি এককাল তেলের মধ্যে টাইলে টুইলে নিয়া ভাজা ভাজা করিয়া এরপরে একটু ঝোল দিয়ে দেবে, সেই লেভেলের মজা পুরো ভাইয়েরা। এই মাছটা এইভাবে মাখা জোখা করে রানলে যে কি মজা কি আর কমু। তবে এই মাছটা এক একজনই এক এক নামে চেনে বা এক এক নামে মানে পরিচিত। আমি তো কই এই মাছটারে টাটকিনি মাছ, এখন অন্য কে কোন মাছ মানে কন আল্লাহ ভালো জানে, আমি জানি না। তবে আমি ভালো করে মাছের নাম টাম জানি না। মাঝে মধ্যে যে গ্রামে বইয়ে পুঁটি, টাকি, শিং, কই, মাগুর, ট্যাংরা, ভেদা আরও যে যে মাছ দেখছি সেগুলো চিনি, কিন্তু এইটা তো হইছে সামুদ্রিক মাছ, এইটা মানে যে কি মাছ এখনও আমি ভালো কইতে টইতে পারবো না। তারপরও আপনাদের সামনে একালে রান্না করে টরে সুন্দর করে দেখাইতেছে আমার আপায়। তো এই মাছটা আমারে রান্না করে দেবে, এই জন্য সে খুব সুন্দর করে রান্না করতেছে। আমি হের পাশে বইয়ে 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 তারপর দেখতেছি কীভাবে হে কড়াইটার একালে নাচন নোচন দিয়া ঝুলাই জ্বালাই এককালে উল্টেই পাল্টাই নিতেছে সেইটা। আর আমি হইলে তো এককাল লাইরিয়া মারিয়া এককাল গুন্ডাইয়া মুন্ডাইয়া একাকার করে হেলাইতাম, মাছরে ভাঙ্গে ভুঙ্গি এককালে টুকরো টুকরো করে হেলাইতাম, এইভাবেই আমি করতাম। তো দেখা যায় এককাল আপনাগুলো গল্প করতে করতে মানে যে সত্যি কথাগুলো কইতে কইতে এককালে রান্না বাড়া কিন্তু শেষ হয়ে গেছে। আপুরা ভাইয়েরা, আমার এই ভিডিওটা যদি কারোর ভালো লাগিয়া থাকে তো প্লিজ আমার আর পেজটা একটা ফলো দেবেন। আর যদি কেউ ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার তো করবেনই, কারণ এগুলো করতে তো আর টাকা পয়সা লাগে না। আপুরা ভাইয়ারা, আমার কথা যদি কেউ সহজভাবে বোঝেন তো মনে করেন অনেক শুকরিয়া। আর যদি কেউ এই বরিশালের কথা খুব একটু কম বোঝেন তাহলে আমি মানে কি বলবো, এটা আমি মানে আমাগো বরিশালের ভাষা কইতে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, আমি এইভাবেই কথা কইতে বেশি পছন্দ করি। এরপরও মাঝে মধ্যে দেখেন একটু শুকুদ্দু মুকুদ্দু কই, হ্যাঁ আবার মুহে আটকে যায়। আপুরা ভাইয়ের আল্লাহ হাফেজ।